বুঝছেন, বাইরে যেতে গেলে লাগবে কেন কাড়াগুলা?
সে তো আমার কমন গ্যারান্টি, মানে মাথা মানে কোনো কাই কিছুর ইয়ার নাই আসরে।
হ্যাঁ।
মাথা দিবে কে?
যেতে গেলে সেই ডরাই ডরাই যায় না, চমকে চমকে যায়।
না না, ইয়ার কোনো দিনও এই ড্রাইভ হয় নাই, মানে নিজের আসর হোক কিংবা বাইরে আসর হোক, চাপ দিল কাড়াকে দেখলে মানে নিজেই চলে যায় ও, উয়ার জায়গা নিজেই নিয়ে নেয়।
হুম।
মানে লড়িল মানে ও মানে ওই চিটার রকম নিজের হয়তো মাথা যাবে, না হলে মাথা নেবে, এরকম এরকম।
চিটার রকম মানে লটকে যায়। হ্যাঁ, এরকম পার্টি বটে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আমি আজকে এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত হারাদা গ্রামে। তো এইখানে একজন কাড়ার মালিক, যাক অনেকদিন ধরে ওনার কাড়া আছে, তো বর্তমানে উনি আজকে কিসের জন্য আপডেট দিতে চাইছে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই কাড়ার মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার পরিচয়টা, আমার নাম হচ্ছে বিনন্দ মাঝি, গ্রাম হারাদা, আরসা থানা।
আপনি আজকে কিসের নিয়ে আপডেট দিতে চাইছেন?
আমার এক হাল কাড়া আছে, তো কাড়া মানে বিকবার জন্য আছে, তার জন্য আমি আপডেট দিতে চাইছি।
আচ্ছা আচ্ছা, কাড়া বিক্রি করবেন?
হ্যাঁ, কাড়া বিক্রি করে আছে।
তো কি কাড়া আছে আপনার, মানে হাল বাহা কাড়া বটে না লাগনি কাড়া বটে?
হ্যালো ভাই, আর টাকটুক লড়াই করি।
মানে লড়াইও করা হয় আর হালও বাহা।
হ্যালো ভাই, হ্যাঁ।
বাহ, কতদিন ধরে রেখেছেন এই কাড়াগুলা?
কাড়াগুলা 5 বছর ধরে আছে এখানে।
5 বছর ধরে। এখন বর্তমানে কাড়াগুলার বয়স কত?
হ্যাঁ, কাড়াগুলা বয়স জ্যৈষ্ঠ মাসে নতুন হয়েছে।
মানে এই জ্যৈষ্ঠী মাসে তাহলে যাকে হালিপুরা হইল কি?
হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসে। হ্যাঁ, আলিপুর
তো কাড়াগুলা মানে হালো বাহা হয় আর লাগা হয়।
লাগা।
তো গ্রামে লাগাইছে না বাইরেও লেগেছে এদিকে ওদিকে কোথাও?
গ্রামেও লাগাইছি, গ্রামে রাখেছি, তারপরে বাইরে লাগাইছি আগে বছর রগড়ি গ্রামেতে, ওখানে লাগাইছিলি।
হ্যাঁ,
তো ওখানে 10 মিনিট লড়েছিল, ইয়ে পালাইন দিল, মানে ওখানে।
আচ্ছা। তো ওইখানে পরাজয় হওয়ার পর মানে আর লাগাইছিলে না?
হ্যাঁ, লাগাইছি। তখন জয় হয়েছে, এই একমাত্র একবারেই পরাজয় হয়েছে, মানে হ্যাঁ, 5বার হয়েছে।
মানে কবার লাগাইছো টোটাল? পাঁচবার লাগাইছো।
হ্যাঁ,
পাঁচবারে মানে একবার হারিয়েছো, বাকি চারবার জয়ী আছে।
4বার জয় আছে।
তো মানে একবার জয়ী হয়ে গেছে।
বাইরে হ্যাঁ 2বার উঠেছে, একবার জয় হয়েছে, একবার পরাজয় হয়েছে।
আচ্ছা, মানে রুগড়িয়ে পরাজয়টা হয়েছে তখন, তাহলে মানে সেরকম ভাবে খেলতেও জানতো না।
হ্যাঁ, না সেই সময় তো কম বয়স,
আচ্ছা, মানে চার দাঁতেই তাহলে উঠান নিয়েছিলে।
না 6 দাঁত সেই সময় ছিল।
নতুন হয়েছে বর্তমানে।
হ্যাঁ, বর্তমান এই জ্যৈষ্ঠ মাসে লৈতন হয়েছে।
বিকার উদ্দেশ্য?
বিকার উদ্দেশ্য মানে আমরা সবাই মতামত করেছে যে আমরা কাড়াগুলা রাখবো না, কাড়াগুলা বিকে দেবো মানে।
আচ্ছা।
আমরা মানে এই কি বলবো, ভাইগুলাও বাইরে থাকে আর আমি একাই থাকি, তো একাই আর নাই রাখতে মানে পারি না, এটার জন্য বলছি কাড়াগুলো বিকে দেবো এই উদ্দেশ্যে।
কাজ টাজ করা হয় সেই হিসাবে মানে থাকা হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখভালটা কে করে, আপনি একাই এখন বর্তমানে?
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা, তাহলে হাল বাহা ভাই মানে নিজেই করতে হয়?
হ্যাঁ, নিজেকেই করতে হয়, নিজেকেই মানে যত্নাতে হয়।
তো ধুনাধুনি করে নাকি পাছে কাড়াই?
না না, কাড়া ধুনা ধুনি না করে।
কাড়াই ধুনাধুনি করে না?
না, একদম সিম্পল থাকে।
তো কাকে দিতে চাইছেন, রসিককে দিবেন না মানে পাইকারকে দিবেন?
আমি দিতে চাইছি মানে রসিককে, মানে কেন যদি বাই চান্স আমাদের এলাকায় যদি আসে তো আমারও মনটা যে লাগে যে ভালো যে আমার কাড়া ছিল।
আচ্ছা।
এই জন্য আমি রসিককেই দিতে চাইছি, মানে পাইকারকে আমার মন একদমই নাই।
হ্যাঁ।
আমি যা পাবো আমি রসিককেই দিয়ে দেবো।
মানে রসিকের হাতেই দিবেন?
রসিকের হাতে দিয়ে দেবো।
একটি না দুটি বিক্রি করবেন?
আমি বিক্রি দুইটি করে দেবো।
দুটি?
হ্যাঁ।
তো আর একটি যেটি আছে ওটি লাগান কেন?
হ্যাঁ, দুইটিকেই লাগাচ্ছি, ওইটা দুবার লাগাচ্ছি।
ও, ওটা দুবার লাগাইছো।
হ্যাঁ।
ওটা তাহলে কি মানে লাগা হয় না, না ওটি কম লাগে টুকু?
ওইটা তো ইয়ার থেকেও বিষাক্ত বটে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার থেকে বিষাক্ত, মানে মানে লড়িলেও মানে ও মানে ওই ছিটার রকম নিজের হয়তো মাথা যাবে, না হলে মাথা নেবে, এরকম এরকম পার্টি বটে।
চিটার রকম মানে লটকে যায়। হ্যাঁ, এরকম পার্টি বটে। তাহলে দুবারে কি দুবার জয়ী আছে?
হ্যাঁ, দুইবারে যে।
আচ্ছা। হ্যাঁ, এক নম্বর কাড়াটি উটিতে এই বছর গ্রামে লাগানছিলে?
হ্যাঁ। হ্যাঁ, এবছর গ্রামে লাগান ছিল, 10,000 রাখেছিলি।
10,000 প্রাইজ ছিল।
10,000 প্রায় ছিল।
তাহলে 10,000 টাকা মানে আপনার রেখে দিয়েছে প্রাইজটা?
হ্যাঁ, রাখে দিয়েছি, মানে আমার নিজের সম্মানেই ওদেরকে দিয়ে দিয়েছি।
কত দিয়েছিলে?
ওনাদেরকে দিয়েছিল 1500 টাকা দিয়েছিলাম।
ও, মানে ওটা যেমন আসা যাওয়ার খরচা, গাড়ি খরচা হিসাবে কি?
পথ খরচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কতদিনকে লড়াই করেছিলেন, কালী পূজায় না তার আগে?
কালী কালী পূজায়।
কালী পূজায়।
কালী পূজায় আমাদের বুড়ি বাঁধনা সেদিন ছিল, গেছিল।
আচ্ছা, তো এখন ইউটিউবের মাধ্যমে দাম বলবেন নাকি?
না, আমি ইউটিউবের মাধ্যমে এখন দাম বলবো না, তবে আসতে গেলে আমি এখানেই দামটা বলবো।
মানে এইখানেই দাম দড়ি হবে কি?
হ্যাঁ।
তাহলে যেমন রসিকে মানে যোগাযোগ করলে কিসে তাহলে যোগাযোগটা করবে?
সেটা আমি মোবাইল নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, আর আপনাদের গ্রাম আসার পথ কোনটাই?
আসার পথ হচ্ছে এই কী বলে পলপলা মোড় থেকে দক্ষিণ দিকে 4 কিলোমিটার এদিকে আসতে হবে। আর রগড়ি, হ্যাঁ, ওখানেও 3 কিলোমিটার, এই 4 কিলোমিটারই ধরো।
মানে আড়সা টামনা রোডের রুগড়ির মধ্যে কি?
হ্যাঁ হ্যাঁ, আরসা মেন রোড থেকে এই পলপলা মোড়, ওখান থেকে দক্ষিণ দিকে 4 কিলোমিটার আসতে হবে।
আচ্ছা, তাহলে এমনিতে মানে কোনো দাম বলবেন নাই?
না, এমনিতে কীভাবে আমি বলবো?
ওনারা আসবে, কাড়াগুলো পছন্দ করবে, তবে না আমি দামগুলো বলবো।
তো একটু মোবাইল নম্বর যদি বলে দাও।
9392590652। আমি কোনো সময় দিয়ে দেবো।
তাহলে মানে রসিক যদি আসে আপনার বাড়িতে তাহলে অবশ্যই মানে সেরকম বুঝে বাজে নিয়ে ছেড়ে দিবেন কি?
হ্যাঁ অবশ্যই, আমার ইচ্ছা আছে মানে রসিককে দিব।
হ্যাঁ, তো মানে কীরকম বুঝছেন, বাইরে যেতে গেলে লাগবে কেন কাড়াগুলা?
সে তো আমার কমন গ্যারান্টি, মানে মাথা মানে কোনো কাই কিছু রিয়ার নাই আসরে, মাথা দিবে কে আর লড়বে কেউ
হ্যাঁ, মানে আসর যেতে গেলে সেই ডরাই ডরাই যায় না, চমকে চমকে যায়।
না না, ইয়ার কোনো দিনও এই ড্রাইভ হয় নাই, মানে নিজের আসর হোক কিংবা বাইরে আসর হোক,
হুম, মানে চমকা চমকির কোনো সিস্টেম নেই, মানে পাঘা খুলতে খুলতে চলে যাবে,
কোনো সিস্টেম নাই, চলে যায়। আসর আসর দাব দিল কাড়াকে দেখলে মানে নিজেই চলে যায় ও, উহার জায়গা নিজেই নিয়ে নেয়,
মানে কাড়া নিজেই দেখে নেবে।
নিজেই দেখলে।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে গত 5 বছর ধরে রেখেছে ইনি কাড়া। তো যাক, বর্তমানে এখন 5 বছরে বলছে 5বার লাগাইছে, তার মধ্যে একবার পরাজয় হয়েছে বছর আগে বলে দিল। তো এখন বর্তমানে যাক প্রাইজ রেখেছিল ছোটোখাটো করে হলো 10,000 টাকা। তো এখান থেকে অবশ্যই ইনার কাড়ায় প্রাইজ রেখে নিয়েছে। তো দুটি কাড়াই বর্তমানে জয়ী কাড়া বটে। তো যদি আপনারা কোনো রসিক বা কোনো কাড়ার মালিক নিতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই স্ক্রিনে বা থ্যাম্বেলে ইনাদের নম্বর দেওয়া থাকে, বা ইনি তো অবশ্যই ইনাদের নম্বর বললো, তো আপনারা সরাসরি যোগাযোগ করে নিয়ে আসবেন। তাই আর বেশি দীর্ঘায়িত না করে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়া দুটি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসি ভালো এই নিজের ভুলে ফুলে মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা।
এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন। দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা, বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। হলি দল হারা, দেখো হলি দল হারা, বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা। গেলি ফুলে গো, গেলি ফুলে গো, ডাল ছাড়া দরের মতন, ডাল ছাড়া দরের মতন, হলি ভাড়া বলো, হলি ভাড়া, বুঝে সুঝে করবে ফিরে করোনাই যারা।
এ দাদা লোকের কাছে।
হলি।